ছড়িয়ে পড়ো নেতাকর্মীরা, মিশে যাও ওই জামাতের মতন, যেভাবে আমাদের আওয়ামী লীগে, আমাদের ছাত্রলীগে, আমাদের যুবলীগে জামাতের বিভিন্ন গুপ্ত নেতারা ঢুকে গেছিল, ঢুইকা এই দলটা বারোটা বাজাই দিছিল, তোমরাও একইভাবে ঢুইকা যাও। এটা আমার নির্দেশনা। এমন নির্দেশনা কিন্তু শেখ হাসিনা দিয়ে রাখছেন, নির্দেশনা দিয়ে রাখছেন। আর এই কথাগুলো তো সত্য। যখন জুলাই আগস্ট অভ্যুত্থান হলো তখন আমরা দেখলাম যে অনেক জায়গায় আওয়ামী লীগ ছিল গত কয়েক বছর যাবৎ, হুট করে তিনি জামাতের বিভিন্ন পদ পদবি পাচ্ছেন। পরে জানা গেল যে তারা ওই আওয়ামী লীগের সময় এলাকায় কেউ হয়তো পেটের দায়ে ব্যবসা বাঁচাইতে বা বিভিন্নভাবে মামলা হামলা হয়রানি থেকে মুক্ত হইতে তিনি তখন গিয়া ভাই আওয়ামী লীগে জয়েন করলেন। বাট যখন সুসময় আসলো আওয়ামী লীগকে তারা কিক মারলো, তারা তাদের আসল মূল দলে ফিরে গেল। এখন এই যে পলিসি, এই পলিসিটা কি খালি জামাতই পারে নাকি আওয়ামী লীগও পারে? আসলে আওয়ামী লীগও পারে। আর ভোটের মাঠে আওয়ামী লীগ এখন ভাই খুব রসালো একটা কেক, এটার তলে তলে সবাই চায়, এনসিপিও চায়, বিএনপিও চায়, জামাতও চায়, মানে নিরীহ যারা আছেন অথবা পিওর বা ক্লিন ইমেজের যারা আছেন। তো তেমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটছে যে জামাতের মধ্যে কিভাবে এখন আওয়ামী লীগ ঢুকতেছে। এই লোককে আগে জামাত ছিল, মাঝখানে আওয়ামী লীগ হয়েছে, নাকি আগের থেকে আওয়ামী লীগ এখন জামাত হয়েছে? আসুন দেখি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য ফরম পূরণ করে দলটিতে যোগদান করেছে পিরোজপুরের নেসারাবাদের এক আওয়ামী লীগ নেতা। উপজেলা গুয়ারেখা ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মহিবুল্লাহ এই তথ্য নিশ্চিত করছেন। কেন এই আওয়ামী লীগের নেতাকে দলে ঢুকেলেন? তিনি কি টেন্নমেন্ন নেতা, কথিত নেতা? না, ওই আওয়ামী লীগ নেতা হলেন আব্দুল লতিফ ওরফে লতিফ সেক্রেটারি। তিনি পিরোজপুরের নেসারাবাদ উপজেলার গুয়ারেখা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি। তার মানে একটা ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি, সহসভাপতি মোটামুটি একটা হেভিওয়েট ক্যারেক্টার এলাকা ভিত্তিক। তার মানে এই ব্যক্তি এমন না যে শুধুমাত্র আওয়ামী মনা বা সাপোর্ট করতেন। এ বিষয়ে সদ্য যোগ দেওয়া যায় মনুষ্য আছেন লতিফ, তিনি বলছেন আমি পূর্বে আওয়ামী লীগ করতাম, এখন জামাতে যোগদান করেছি। তো কেন করলেন? বয়স কম হয় না। তো বয়সের সাথে সম্পর্ক কি? চিন্তা করলাম আমার বয়স এখন সত্তর বছর, তাই শেষ জীবনে একটা ইসলামী দলের সঙ্গে থেকে মরতে চাই। তো আরো তো ইসলামিক দল ছিল, কিন্তু ওই ইসলামিক দলগুলো এতটা পাওয়ারফুল না। আর আসলে ওনার কিন্তু বয়স হয়ে গেছে, মুরব্বীর সত্তর বছর। এখন আগামী পাঁচ সাত দশ বছর তো আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না, মিনিমাম সাত বছর ধরে রাখেন। এখন থেকে পাঁচ বছর নির্বাচন টির্বাচন মিলিয়ে ছয় বছর। তো এই লোকের হয়তো চিন্তা হচ্ছে আগামী ছয় বছর বাসমুনি। এখন আওয়ামী লীগের নামে যেই পরিমাণ মামলা হচ্ছে, পান থেকে চুন খসতে ভালো মানুষের নামে মামলা দেওয়া হচ্ছে, সরকারের রিকোয়ারমেন্ট আছে। এই সরকার অনেকভাবেই আওয়ামী লীগের অনেক মানুষ কিন্তু নিরপরাধ, কিন্তু মামলার আসামি হয়েছে, এটা সরকার নিজেও জানে। তো এই মুরব্বী হয়তো চিন্তা করছে শেষ বয়সে জেল, পুলিশ, থানা, আদালত, চক্কর বক্কর, যেহেতু এলাকাতে একটা লোকাল প্রভাব মানে প্রভাব আছে, তার ভক্ত আছেন, সো সামনে নির্বাচন, তিনিও কিন্তু একটা ক্যারেক্টার। এখন এই সময়টার মধ্যে জামাত থাকলাম, পরে আসলে মাফ টাফ চাই আবার আমরা আওয়ামী লীগে চলে যাবো, এটা একটা মেন্টালিটি হইতে পারে। আরেকটা আছে যে ওই পর্যন্ত বাসি নাকি আল্লাহ জিন্দা রাখে কিনা মরে যেতে পারে, শেষ বয়সে অপমানিত হইতেছে না, এটাও একটা হইতে পারে। আরেকটা হইতে পারে যে আসলেই তিনি মনে করছেন যে বেহেশতের টিকিটের জন্য, অনেকে বলে আর কি দুষ্টামি করে যে জামাত বেহেশতের টিকিট বিক্রি করে, তো ভাবতেছেন শেষ জীবনে আওয়ামী লীগ করে নিশ্চয়ই তিনি অনেক গুনাটুনা করছেন, শেষ জীবনে মাফ টাফ চাইয়া যদি বেহেশতে যাওয়া যায়। আসলে ঘটনাটা কি, আমার কাছে মনে হয় আহ এই যে ব্যক্তি আছেন তিনি গোয়ারাখা ইউনিয়নটি মূলত হিন্দু অধ্যুষিত এলাকা এবং ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত। তবে সাম্প্রতিক সময়ে এই ইউনিয়নের কয়েকজন প্রবীণ আওয়ামী লীগ নেতাকর্মী তারা জামাত ইসলামীতে যোগ দিচ্ছেন বা জামায়াত মনা হয়েছেন। আর জামাতের সেক্রেটারি ইউনিয়নের তিনি বলছেন, আমাদের ইউনিয়নে জামাতের অবস্থান দিন দিন শক্তিশালী হচ্ছে, অনেকে আমাদের দলে যোগ দিতে আগ্রহী, তবে যাচাই বাছাইয়ের পর সদস্যপদ দেওয়া হয়। তো এখন যাচাই বাছাইতে যেটা ক্লিন ইমেজ, তার মানে বিপিনুরও ঠিক বলছে, ওরাও ক্লিন ইমেজের চাচ্ছে, বিএনপিও চাচ্ছে ক্লিন ইমেজ, তার মানে যাদের মামলা হামলা ওইরকম কোনো অন্যায় অত্যাচার জুলুম করে নাই তাদের মোটামুটি একটা রাজনৈতিক ভবিষ্যৎ আছে, এখন বিভিন্ন দলে যোগ দিতে পারবে, আহ্বান জানানো হচ্ছে প্রতিদিন। তবে এমন তো হইতে পারে যেটা শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, তোমরাও ঠিক ওই স্টাইলেই মিশে যাও এদের সাথে, যেমনটা মিশে গেছিল আমাদের সাথে, আপাতত পিঠ বাঁচাও, পরেরটা পরে দেখা যাবে, সময় হলে ডাক দিলে বংশীতে সুর দিলে সব আবার পিলপিল করে চলে আসবা। এখন রাজনীতির পিছনের জিনিসটা কিন্তু কঠিন ভাই। তবে কেউ কেউ বলছেন এটাও শেখ হাসিনার মেটিকুলাস ডিজাইন। দেখা যাক আসলে কোনটা, সময় বলবে। ভালো থাকো।